এটা 0 পয়েন্ট দেখতে পাচ্ছেন, ভারত বাংলাদেশের 0 পয়েন্ট, এবং এটি গ্যালারি। এই গ্যালারিতে বসে কুচকাওয়াজ বা বিভিন্ন অনুষ্ঠান পর্যবেক্ষণ করা যায়। কাজী এন্ড কাজী টি এস্টেটের ভেতরের দেখেন ডিজাইন বা নকশা কেমন। আমাদের বিজিবি ভাইয়েরা পাহারা দিচ্ছে সীমান্ত, এবং ওই পাশে বিএসএফ পাহারা দিচ্ছে ভারতীয় অংশ। এবং এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ট্রাকই ভারতে যাচ্ছে। তো এই এক অদ্ভুত জায়গা, খুব কাছাকাছি থেকে বাংলাদেশ ভারতকে দেখার একটা জায়গা কাজী এন্ড কাজী টি এস্টেট। খুব বিখ্যাত বাংলাদেশে। এর চা আপনারা সবাই কম বেশি খান, আমরা সবাই খাই। সেই চা বাগানে এখন আছি, বিশাল বড় চা বাগান। বন্ধুরা, আছি বাংলাদেশের শেষ প্রান্ত তেঁতুলিয়া। সমতলে এত সুন্দর চা থাকতে পারে, মানে এত সুন্দর চা বাগান থাকতে পারে, মানে এটা অসম্ভব। আমরা মনে করতাম যে পাহাড়ে আসলে শুধু চা বাগান দেখা যায়, পাহাড়ে বলতে সিলেট বা আমরা যেগুলো বুঝি আর কি, মৌলভীবাজার, এগুলো চায়ের দেশ হিসেবে খ্যাত। কিন্তু এখানেও যে অনেক চায়ের মানে বাগান থাকতে পারে পঞ্চগড়ের সমতলে, এটা আসলে অকল্পনীয়, না আসলে বুঝবেন না। খুব সুন্দর একটা জায়গা এবং খুব সুন্দর একটা আবহাওয়া। স্যার পারমিশন তাহলে কি আপনি করে দিলেন নাকি? হ্যাঁ, ওইরকমই না? ওই গেটটা বন্ধ করে রাখছে। আর এগুলো সবগুলো থাকার জায়গা, এবং এই পাশের শেষ প্রান্তে চা বাগান দেখা যাচ্ছে এখান থেকে। এই যে দেখতেছেন বাংলাদেশের পতাকা, এবং ওই পাশে কিন্তু ইন্ডিয়ার পতাকা। ওই যে পাশে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, সবগুলো ইন্ডিয়ান। এখানে একেবারে কাজী এন্ড কাজী টি এস্টেটে আবাসিক এলাকায় আমরা এখন। যদিও লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, তারপর এখানে যারা ঘুরতে এসছে সবাই প্রবেশ করছে, সবাই খুব সুন্দর করে ছবি তুলছে। সব ইন্ডিয়ান ট্রাক দেখতে পাচ্ছেন, সবই ইন্ডিয়ান। তো ওই পাশে মানে ভারতে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে, সামনে বর্ডার বাংলাবান্ধা। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের বাংলাবান্ধা থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকের এই ভিডিওটি দেখাবো বাংলাবান্ধা স্থলবন্দর এবং কাজী এন্ড কাজী টি এস্টেট। আশা করছি পুরোটা সময় না টেনে সম্পূর্ণটা দেখবেন। বন্ধুরা, এগুলো সব ইন্ডিয়ান ট্রাক দেখতে পাচ্ছেন, সবই ইন্ডিয়ান। তো ওই পাশে মানে ভারতে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে, সামনে বর্ডার বাংলাবান্ধা। আর এগুলো সবগুলো ইন্ডিয়ান ট্রাক, একদম রাস্তা জ্যাম করে ফেলছে। দেখেন সব ইন্ডিয়ান, এই সবগুলোই ভারতে চলে যাবে এখন। এই সবগুলো ট্রাকই বাংলাদেশে পাথর নিয়ে এসেছিল, পাথর। এই যে দেখেন পাথর দেখা যাচ্ছে, পাথর। এই পাথর নিয়ে এসেছিল, পাথরগুলো নিয়ে এসে নামিয়ে দিয়ে আবার চলে যাচ্ছে ইন্ডিয়াতে। এই যে দেখেন বাংলাবান্ধা স্থলবন্দর লেখা আছে এখানে, গেট নং 3 বাংলাবান্ধা স্থলবন্দর। তো আমরা বর্ডারের শেষ প্রান্তে যাওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, এটাই সেই জায়গা, দেখেন বাংলাদেশের পতাকা একদিকে উঠছে, আর এখান থেকে দেখেন শিলিগুড়ি 16 কিলোমিটার, দার্জিলিং 77 কিলোমিটার, গ্যাংটক 133 কিলোমিটার, পাশাপাশি সিকিম 154 কিলোমিটার, ভুটান থিম্পু 286 কিলোমিটার এবং এদিকে আপনার হচ্ছে কাঠমান্ডু নেপাল 494 কিলোমিটার। দেখতে পাচ্ছেন, দেখেন এখানে সুন্দর করে সবকিছু দেওয়া আছে। এখান থেকে সবকিছু কত কাছে, কত কাছে ভেবে দেখেন বাংলাদেশ এবং ভারতের যে ডিস্টেন্সটা সেটা কত কাছে। সবাই ঘুরতে এসছে, এই যে শূন্য লাইনে সবাই ঘুরতে এসছে। এখানে কুচকাওয়াজ হয়, স্যালুট প্রদর্শন হয় দুই দেশের মধ্যে। তো সেটি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার হয়। তো আজকে যেহেতু শুক্রবার, আমরা তাই কোনো প্যারেড বা কুচকাওয়াজ দেখতে পারবো না, শুধু এখানে এসে ছবি তুলে আমাদেরকে চলে যেতে হবে। এখানে বর্ডার খুবই কাছে, এই দেখেন দেখেন পাশে এই লাইনের ওই যে দেখতে পাচ্ছেন লাইনের ওই পারে ইন্ডিয়া, হ্যাঁ সব কাঁটাতার দেওয়া আছে, আর এইটা হচ্ছে বাংলাদেশ, মানে খুবই কাছাকাছি। ওই যে ওই পাশে বিএসএফকে দেখা যাচ্ছে, বিএসএফরা সব কিছু গাড়ি চেক করতেছে। আর এই যে এখানে বাংলাবান্ধা 0 point, যদি আপনাদের একটু জুম করে দেখায়, দেখেন এই যে 0 পয়েন্ট গ্যালারি, দর্শক আসলে এখানে গ্যালারি বসতে পারে। এবং এখানে যে কুচকাওয়াজ হয়, কুচকাওয়াজটা এখানে দেখেন প্র্যাকটিস করতেছে কুচকাওয়াজের, সেটি আর কি। বন্ধুরা, এই যে বাংলাদেশ পতাকা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ভারতের পতাকা, এবং পাশে দেখেন বিএসএফ দাঁড়িয়ে আছে, এবং এ পাশে দেখেন হচ্ছে আমাদের বিজিবি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সবকিছু মিলে একটা অন্যরকম জায়গা। আমরা এখন বাংলা বান্ধাতে আছি। তো বাংলা বান্ধার এই জায়গাটাতে ঠিক এপাশে ভারত, এপাশে বাংলাদেশ, অদ্ভুত একটা জায়গা। তো আশা করছি আপনাদের এই ভ্রমণগুলো ভালো লাগছে দেখে সব। দেখেন এখানে সব বাংলাদেশ এবং ভারতীয় যত ট্রাক আছে মালামাল বোঝায়, সবগুলো ট্রাকই বর্ডারে। এই যে দেখতেছেন বাংলাদেশের পতাকা এবং ওই পাশে কিন্তু ইন্ডিয়ার পতাকা। ওই যে যে পাশে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, সবগুলো ইন্ডিয়ান। এখানে এখানে একেবারে খুবই কাছাকাছি। হ্যাঁ, এটা 0 পয়েন্ট দেখতে পাচ্ছেন, ভারত বাংলাদেশের 0 পয়েন্ট। এবং এটি গ্যালারি, এই গ্যালারিতে বসে কুচকাওয়াজ বা বিভিন্ন অনুষ্ঠান পর্যবেক্ষণ করা যায়। সবাই এখানে ছবি তুলতে খুব ব্যস্ত এই জায়গাটাতে। দেখেন সবাই ছবি তুলতে এই জায়গাটা খুব ব্যস্ত, ট্রেডমার্ক, সবাই এখানে এসে ছবি তোলার চেষ্টা করে 0 পয়েন্টে।
বন্ধুরা, আমরা এখন বাংলাবান্ধা 0 পয়েন্টে আছি। বাংলাদেশ ভারতের শেষ সীমানা দেখতে পাচ্ছেন এবং পাশে গ্যালারি। এখানে গ্যালারিতে অসংখ্য মানুষ দেখেন, সবাই বসে রেস্ট করছে। প্রচন্ড গরম, ভাবছিলাম শীতকাল, শীত পড়ে গেছে, কিন্তু শীতকাল পড়ে নাই, গরম। আর এই যে বাংলাবান্ধার যে 0 পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই 0 পয়েন্টে প্রচুর মানুষের ভিড়। এখানে সবাই সেলফি তুলতেছে, আমিও তোলার চেষ্টা করছি, কিন্তু অনেকক্ষণ সিরিয়াল নেওয়া লাগছে। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ ভারত 0 পয়েন্টে, দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি বাংলাদেশ প্রান্ত, আর এখান থেকে ঠিক কিছু দূরে আগাইলেই ভারত। এই যে দেখেন, এখানে যেমন বোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড দেওয়া আছে, মানে একটা বোর্ড দেওয়া আছে, দেখেন এখানে লেখা আছে যে গ্যাংটক 133 কিলোমিটার দূরে। ওই যে বিএসএফ বসে আছে, আর এই যে দেখেন আমাদের বিএসএফ, আমাদের বিজিবি ভাইরা পাহারা দিচ্ছে সীমান্ত, এবং ওই পাশে বিএসএফ পাহারা দিচ্ছে ভারতীয় অংশ। এবং এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো ট্রাকই ভারতে যাচ্ছে। তো এই এক অদ্ভুত জায়গা, খুব কাছাকাছি থেকে বাংলাদেশ ভারতকে দেখার একটা জায়গা। চাইলে এই দিক দিয়ে ভারতে যাওয়া যায় বিভিন্ন ভিসা নিয়ে। তো এখন ভিসা নিয়ে অনেক রেস্ট্রিকশন চলছে, তো সঙ্গত কারণে পর্যটকরা বাংলাদেশ থেকে ভারত এখন খুব কম যাচ্ছে। এই যে যেমন দেখেন একজন ভারতীয় যাচ্ছেন এই দিক দিয়ে, ঠিক এইভাবে সবাই যেতে পারে। আমরা নেমে গেছি এখন কাজী এন্ড কাজী টি এস্টেটের সামনে। এই যে Kazi and Kazi tea estate limited, এটা আমাদের বাস, এই বাসে আমরা আসছিলাম। এখান থেকে আবার রিক্সা গাড়ি নিয়ে যেতে হবে ভিতরের দিকে। আমরা এখন আছি Kazi and Kazi tea estate limited. এখানে আমরা চা বাগান ঘুরবো, দেখবো। কাজী খুব বিখ্যাত, সবাই নাম জানেন। সেই জায়গাটা ঘুরবো, দেখবো এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখন আমরা এসেছি বাংলাদেশের পঞ্চগড়ে কাজী এন্ড কাজী টি এস্টেট লিমিটেডে চা বাগান, বিশাল বড় চা বাগান, খুব বিখ্যাত। আসেন ঘুরবো, দেখবো আর আপনাদেরকে এখানকার গল্প শোনাবো। চারিদিকে চা বাগান দেখেন, চারিদিকে এই ডানে বায়ে সব চা বাগান, আর কিছু দূরে ইন্ডিয়া। কাজী এন্ড কাজী টি এস্টেটে আবাসিক এলাকায় আমরা এখন। যদিও লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, তারপর এখানে যারা ঘুরতে এসছে সবাই প্রবেশ করছে, সবাই খুব সুন্দর করে ছবি তুলছে, আমরাও তুলছি।
ভেতরে তো ঢুকতে দেয় না।
দেখেন কি সুন্দর। বন্ধুরা, এখন আমরা আছি কাজী এন্ড কাজী টি এস্টেট, এই চা বাগানে টি এস্টেটে, বিখ্যাত খুবই সারা বাংলাদেশে চায়ের জন্য। দেখেন দুই পাশে শুধু চা, দেখেন এ পাশেও চা বাগান, এবং মাঝখান দিয়ে একটা রাস্তা, এবং এ পাশেও চা বাগান। দেখেন দুই পাশে চা বাগান, মাঝখান দিয়ে আমি, আর সাথে আমাদের সাথে সবাই পুরো দর্শনার্থী টিম আছে, সবাই মিলে আমরা ঘুরতেছি, দেখছি। সমতলে এত সুন্দর চা থাকতে পারে, মানে এত সুন্দর চা বাগান থাকতে পারে, মানে এটা অসম্ভব। আমরা মনে করতাম যে পাহাড়ে আসলেই শুধু চা বাগান দেখা যায়, পাহাড়ে বলতে সিলেট বা আমরা যেগুলো বুঝি আর কি, মৌলভীবাজার, এগুলো চায়ের দেশ হিসেবে খ্যাত। কিন্তু এখানেও যে অনেক চায়ের মানে বাগান থাকতে পারে পঞ্চগড়ের সমতলে, এটা আসলে অকল্পনীয়, না আসলে বুঝবেন না। খুব সুন্দর একটা জায়গা এবং খুব সুন্দর একটা আবহাওয়া। কি সুন্দর রাস্তা, যদিও ভয় ভয় লাগছে যে সাপ বা অন্যান্য যে কোনো কিছু থাকতেই পারে, খুব স্বাভাবিক, কারণ পুরোটাই একদম বনের মতো বিশাল। দেখেন কি অবস্থা চারিদিকে, বিকেলের সূর্য অস্ত যাবে এমন একটা ভাব, এর মধ্যে এই যে চা বাগান, কি সুন্দর। কাজী আর কাজী টি এস্টেটের ভেতরের দেখেন ডিজাইন বা নকশা কেমন। এখানে দারুণ কিছু জায়গা আছে, ব্রিজ আছে ছবি তোলার মতো, সবাই তোলে। পারমিশন কি তাহলে আপনি নিয়ে দিলেন নাকি? এখানে একটু সবাই যাচ্ছে, আমরা যাই। এখানে চা বাগানের মধ্যে দিয়ে কি অবস্থা একেবারে। এটা কি নদী? বাবা, আচ্ছা। তো এটা কাজী টি অ্যান্ড টি এস্টেটের একদম ভেতরে দেখতে পাচ্ছেন, এটা একটা নদী। ভাই কোন নদী এটা, কি নাম ভাই, কি নদীর নাম এটা? ডাউক নদী। আচ্ছা, এদিকে রাস্তা বন্ধ করে রাখছে যদিও। স্যার পারমিশন তাহলে কি আপনি করে দিলেন নাকি? হ্যাঁ, ওইরকমই না, ওই গেটটা বন্ধ করে রাখছে। বাবা, এই নদী, চা বাগানের মাঝখান দিয়ে নদী চলে গেছে দেখেন। আর এদিকে আবার থাকা রিসোর্ট টাইপের, অনেক সুন্দর রিসোর্টগুলো দেখতে, সবগুলো তালাবদ্ধ, হয়তো ভিআইপিদের আগমনের জন্য অপেক্ষায় আছে। আমরা এখন কাজী টি অ্যান্ড টি এস্টেট লিমিটেডের ভেতরে বিশাল বড় এরিয়া চা বাগান, এবং শুধু চা বাগান না, লাক্সারিয়াস ভবনও আছে এখানে।
দেখেন কি অবস্থা আমাদের। বাহ, এ পাশে চা বাগান এগুলো সবগুলা, আর এগুলো সবগুলো থাকার জায়গা। এবং এই পাশের শেষ প্রান্তে চা বাগান দেখা যাচ্ছে এখান থেকে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আশা করছি আজকের পর্বটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পাশে থেকে অবশ্যই মূল্যবান মন্তব্য করে আমাকে উৎসাহিত করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।